আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। প্লিজ আমার ভিডিওটি তোমরা স্কিপ না করে লাইক দিয়ে দেখবে প্লিজ। আমি পুইশাকের বীজ তো তোমরা অনেকেই খেয়েছো, তবে আজকে আমার মতো করে ভাজি করে একদিন খেয়ে দেখো তোমাদের কেমন লাগে। আমি যে পুইশাকের বীজগুলো বেছে এবং কয়েকটা আলু সিম দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে নিচ্ছি। ভাজার পরে সেই শুটকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি <clears throat> সামান্য পরিমাণ পানি দেব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি সামান্য একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, একটু ভালো করে কষিয়ে নেব। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি আর একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি সেখানে দিয়ে দেব সেই পুইশাকের বীজ এবং আলু এবং সিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়ে ভাজি না করলে আসলে সিদ্ধ হতে চায় না ভালো মতো। যে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে নিব। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব যাতে নিচের তলায় লেগে না যায়। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আনসাবস্ক্রাইব করে দাও প্লিজ, আর অনেকে একটু ভিডিও দেখে আবার চলে যাও, এতে অনেক ক্ষতি হয়ে যায়। প্লিজ আমি যা সবার ভিডিওগুলাই দেখি, কারো ক্ষতি করি না। দেখো আমার বাজিগুলো হয়ে গেছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবে এবং আমার উৎসাহ বাড়িয়ে দিবে। দেখতেই পাচ্ছ ভাজিগুলার কালারটা অনেক সুন্দর হয়েছে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।